বন্ধুরা, আরেকটি নতুন লেটেস্ট নিউজ নিয়ে চলে আসলাম। আপনাদের সবার কি অবস্থা দেখেন, পুশ ইন পুশ ইন করেই যাচ্ছে ভারত। এটা নিয়ে আজকে বাংলাদেশ প্রতিদিন কি লেখছে দেখেন, বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে অব্যাহতভাবে পুশ ইন চালিয়ে যাচ্ছে ভারত। পুশ ইন না করে বৈধ চ্যানেলে বাংলাদেশিদের ফেরত পাঠাতে নয়াদিল্লিকে অনুরোধ করে আসছে ঢাকা। তবে সেই অনুরোধ উপেক্ষা করে গতকালও মৌলভীবাজার <clears throat> Barlekha ইয়া বড়লেখা সীমান্ত দিয়ে একশো তিপ্পান্ন জন একশো তিপ্পান্ন জন ও মেহেরপুরের মুজিবনগর সীমান্ত দিয়ে উনিশ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ নিয়ে মোট সাতশো বিয়াল্লিশ জনকে অবৈধভাবে পুশ ইন করেছে B S F. Border guard Bangladesh B G B সদর দপ্তর সূত্র জানায়, খাগড়াছড়ি, কুড়িগ্রাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুমিল্লা, ফেনী, ঝিনাইদহ ও মেহেরপুর জেলার সীমান্ত দিয়ে এখন পর্যন্ত মোট ছয়শো চৌষট্টি জনকে পুশ ইন করেছে ভারত। এছাড়া সুন্দরবনের গহীন অরণ্যের মান্দারবাড়িয়া এলাকায় আটাত্তর জনকে পুশ ইন করা হয়েছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে পুশ ইন করায় বিএসএফ এর সঙ্গে বিভিন্ন পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে মৌখিক ও লিখিতভাবে প্রতিবাদ লিপি পাঠিয়ে জোরালো প্রতিবাদ জানিয়েছে বিজিবি। এছাড়া পুশ ইন রোধে বিজিবি সীমান্তে গোয়েন্দা নজরদারি নজরদারি ও টহল তৎপরতা বৃদ্ধি করে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে সজাগ দৃষ্টি রাখছে। জানা যায়, সিলেট বিয়ানীবাজারের নয়াগ্রাম সীমান্ত দিয়ে বত্রিশ জন, মৌলভীবাজারের বড়লেখার শাহবাজপুর সীমান্ত দিয়ে উনআশি জন এবং পাল্লাথল সীমান্ত দিয়ে বিয়াল্লিশ জনকে পুশ ইন করেছে বিএসএফ। শনিবার রাত আড়াইটা থেকে ঘন জঙ্গল ও বিলের মধ্যে দিয়ে তাদের বাংলাদেশে পাঠানো হয়। বাংলাদেশে প্রবেশের সঙ্গে সঙ্গে তাদের আটক করে বিজিবি। তারা কোন দেশের নাগরিক তা এখনো জানা যায়নি। তাদের পরিচয় নিশ্চিন্তে যাচাই বাছাই চলছে। এদিকে মেহেরপুর মুজিবনগর উপজেলার সোনাপুর সীমান্ত দিয়ে উনিশ জনকে পুশ ইন করেছে বিএসএফ। গতকাল ভোর গতকাল ভোরে সীমান্তের কাঁটাতারের গেট খুলে তাদের জোরপূর্বক বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। প্রবেশের পরপরই তাদের আটক করে মুজিবনগর থানা হেফাজতে রাখা হয়। তাদের মধ্যে পাঁচজন হলো পুরুষ, পাঁচজন হলো নারী এবং নয়জন শিশু রয়েছেন।
বিয়ানীবাজার ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Mehedi Hasan P P M বলেন, সীমান্ত নিরাপত্তা নিশ্চিতে বিজিবি সর্বদা তৎপর রয়েছে। সীমান্ত এলাকায় বিজিবির টহল এবং নজরদারি আরও জোরদার করা হয়েছে। পাশাপাশি স্থানীয়দের সহযোগিতায় সীমান্তবর্তী অঞ্চলে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। পুশিনের ঘটনায় জড়িত ব্যক্তিদের আটক করে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, উনিশ জনেই নিজেদের বাংলাদেশি বলে দাবি করেছেন। তাদের কাছে জাতীয় পরিচয়পত্র না থাকায় পরিচয় নিশ্চিত করা যাচ্ছে না। নীলফামারী, কুড়িগ্রাম সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দা বলে তারা পুলিশের কাছে দাবি করেছেন। তাদের দেওয়া পরিচয় যাচাই করার পর তাদের বিষয়ে আইনানুগত সিদ্ধান্ত নেওয়া হবে। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।